চকে থেকে আমার বোন আমার বাড়িতে বেড়াতে এসেছিল, কচু নিয়ে আসছে, আজাতি কচু। তাই আমি এখন চিংড়ি মাছ দিয়ে কচুগুলা রান্না করব। দেখতে পাচ্ছেন কচুর আটি, কচুগুলা আমি চিকন চিকন করে কাটবো এই যেভাবে। লবণ দিয়ে ভালো করে কষলিয়ে ধোবো, ভালো করে লবণ দিয়ে দইলা কষলিয়ে ধোবো। কচু রান্না করা হইতেছে চিংড়ি মাছ দিয়ে সিস্টেম করে রান্না, খেয়ে দেখবেন টেস্ট কত। বুঝছেন, হলুদ ফাঁকি দিয়েছি, এখন দিলাম লঙ্কা গুঁড়া, বুঝছেন দিমু। দেখতেছেন গোটা গোটা মিশাইতেছি, একদম ফাটাফাটি রান্না। রান্না শেষ হইলে দেখামনি কি টেস্ট আর কি মজা আর কি রং কালার। ভাজি দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে রান্না হয়ে গেছে। এভাবে রান্না করে খাবেন আপনারা। আল্লাহ হাফেজ। হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন।
চুলকানি ভাব হয়, একটু হতেই পারে আজাতি কচু, তবে আমার মতো গ্লাভস পরে নেবেন, ওয়ান টাইম গ্লাভস, তাতে চুলকানি মুক্ত, হাতে দাগ হবে না, দাগ বসবে না। এভাবে করে গ্লাভস পরে নেবেন।